এই মার্চের শেষ আর এপ্রিলের শুরুতে কলকাতার এই গরম, অথবা আপনি হয়তো কাটোয়ায় আছেন বা বহরমপুরে আছেন বা শিলিগুড়িতেও আছেন, এই গরমে প্রথমে এই কথাটা মনে পড়ে, সেটা হচ্ছে পাহাড়। আর পাহাড় মানে কারোর কাছে শুধু ঘুরতে যাওয়া, কারোর কাছে ট্রেক করতে যাওয়া, অর্থাৎ হেঁটে পাহাড় ঘোরা। পাহাড়ে ট্রেক করতে যাওয়া মানে সবথেকে যেটা প্রথমে জরুরি সেটা হচ্ছে একটা ভালো ব্যাগ অথবা রাকস্যাক। এই যে আমার সঙ্গে যে রাকস্যাকটা দেখছেন এটা হচ্ছে decathlon এর quechua। একটু ডিটেলে আপনারা দেখাচ্ছি এটা কেন আমি ভালো বলছি এটাকে। প্রথমেই দেখুন এই পেছনটা, এই যে একটা নেটের মতো জিনিস করা আছে, এবং এখানে লেখা আছে এয়ার কুল, অর্থাৎ আপনি যদি রাকস্যাকটাকে পিঠে নেন, অনেকক্ষণ হাঁটছেন, সাধারণত সাধারণ যে রাকস্যাকগুলো হয় ঘাম হয়ে যায়, ময়েশ্চার জমে, অস্বস্তি। এই যে নেটের মতো জিনিসটা, এই যে সাপোর্টটা, এটা কিন্তু মেইন ব্যাগের সাথে আপনার একটা খুব দূরত্ব তৈরি করছে, যাতে আপনি যদি ঘামবেন তাহলে কিন্তু অসুবিধা কিছু হবে না। এবং এর প্যাডিং অসম্ভব সুন্দর একটা প্যাডিং, ভেতরে ফোম দেওয়া, স্টার্ডি একটা জিনিস, এবং অ্যাডজাস্ট করার জন্য অনেক রকম কিন্তু এই বেল্ট বা এই জিনিসগুলো, হুকগুলো দেওয়া আছে, যেটা আপনি খুব সুন্দরভাবে রাকস্যাকটাকে পিঠে নিতে পারবেন, সে আপনার যতই আপনি ওজন নেন। আর এটার কিন্তু সাইজ হচ্ছে চল্লিশ লিটার, এগুলো লিটারের সাইজ হয়, সেটা আমি কেন আপনাদের পরে বলছি। এটা একটা পকেট রয়েছে যেখানে আপনি জল নিতে পারবেন। এছাড়াও এটা যে ওপেন ব্যাগটা যে ওপেন করার যে সিস্টেমটা, সেটা দুদিক থেকে, এক হচ্ছে টপ ওপেনিং, অর্থাৎ আপনারা এখান থেকেও জামা কাপড় লাগেজ যা যা আপনারা ব্যাগে ঢোকাবেন বা ক্যারি করবেন সেটা নিতে পারবেন, অথবা এখান থেকেও সেম অ্যাক্সেস, এটা একটা আলাদা পকেট, এটা একটা এই অ্যাক্সেস রয়েছে, এখান থেকে কিন্তু ব্যাগের ভেতরে আপনি ঢুকে যেতে পারবেন। ব্যাগটার ভেতরে অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, যেগুলো আমি একটু বড় করে দেখাচ্ছি আপনাদের। ব্যাগের একদম ওপরে এই একটা কম্পার্টমেন্ট আছে, যেখানে ধরুন আপনি একটা ছোট জ্যাকেট বা প্যান্ট ঢুকিয়ে রাখলেন, অথবা অন্যান্য যে কোনো জিনিসপত্র রাখতে পারেন। এখানে এখনও খবরের কাগজ রাখা আছে, আর প্যান্ট ছিল আপনারা দেখলেন।
এইটারও কিন্তু স্পেসটা প্রায় দশ লিটারের মতো। এছাড়া একদম সামনে এই একটা পকেট রয়েছে, যেখানে আপনি জলের বোতল থেকে আরম্ভ করে আপনার স্লিপিং ব্যাগ, ম্যাট যা খুশি রাখতে পারেন, অথবা অন্যান্য যে কোনো জিনিস, ছোটোখাটো খাবার দাবার জিনিস সেটা রাখতে পারেন। এইখানে একটা এরিয়া রয়েছে, এখানে কিন্তু আপনি ধরুন দেখি শুরুতে ঠান্ডা লাগছে, একটা টুপি পরে শুরু করেছিলেন, পরে গরম লাগছে, টুপিটা খুলে এখানে রাখতে পারেন, গ্লাভস খুলে এখানে রাখতে পারেন, অথবা আগে থেকে কোনো টুপি ঢুকিয়ে রাখলেন, যখন খুব ঠান্ডার দিকে যাবেন, ঠান্ডা লাগবে অনেক হাইটে গেলে, তখন টুপি খুলে সে টুপি পরতে পারেন। তার জন্য একদম কুইক অ্যাক্সেসের জন্যে এই এই কম্পার্টমেন্ট এখানে একটা দেওয়া আছে এবং ঠিক সেভাবে এখানেও একটা দেওয়া আছে। আর এই হচ্ছে জলের বোতল রাখার একটা এক লিটারের জলের বোতল কিন্তু আরামসে এখানে ঢুকে যাবে। এছাড়া এই যে বেল্টগুলো রয়েছে, এখানে আপনার স্লিপিং ব্যাগ, ম্যাট আপনি এখানে না রেখে এখানেও রাখতে পারেন, এবং এই পকেটটাতে আপনি জলের বোতলের সাথে সাথে তার রাখার পরেই ওপর থেকে কিন্তু আপনার ওয়াকিং স্টিকও এইগুলোকে ইউজ করে বেঁধে নিতে পারেন। ব্যাগটার এই পাশটাতে, অর্থাৎ যদি সোজা করি ব্যাগের ডান দিকে এবং ব্যাগটা পিছিয়ে নিলে বাঁ দিকে, এখানেও কিন্তু ওয়াকিং স্টিক অথবা অন্যান্য কোনো স্টিক বা টর্চ হোক, অনেক কিছুই কিন্তু এখান থেকে ঝোলানোর ব্যবস্থা আছে। যেমন এইখানে দুটো দেখছেন ব্যাগের পেছন দিকটাতে এই দুটো হুকের মতোই বলবো, এখান থেকেও কিন্তু আপনি একটা এক্সট্রা জুতো ঝোলাতে পারেন, যেটা এখান থেকে ব্যাগের এই পাশ থেকে অথবা এই পাশ থেকে ঝুলবে। ব্যাগের একদম এই যে কোমরের কাছে যে স্ট্র্যাপটা, প্যাডেড স্ট্র্যাপটা, যেটা ভীষণ ভালো একটা জিনিস, মেশ মেশের তৈরি, এবং পুরো ব্যাগটা হচ্ছে নাইলন, হার্ড নাইলন এবং সফট নাইলনের তৈরি এবং ওয়াটারপ্রুফ কিন্তু। আর এইখানে একটা পকেট, এইখানে একটা পকেট, এখানে অজস্র ছোটোখাটো জিনিস, লজেন্স ইত্যাদি অথবা মেডিকেল কিট, ছোটো ব্যান্ডেড, হাঁটতে গেলে পায়ে ফোসকা পড়তে পারে, সেসব জিনিস রাখতে পারেন, যাতে খুব সহজেই সেগুলো বার করে নেওয়া যায় এবং হাঁটতে হাঁটতে লজেন্স টজেন্স ইত্যাদি রাখলে, ছোটোখাটো খাবার দাবার রাখলে খুলে বার করে খেতে পারবেন, আপনাকে ব্যাগ পুরো নামাতে হবে না। ব্যাগটার ভেতরে এখানে একটা পকেট আছে, যেখানে আপনি টাকা পয়সা, জরুরি কাগজপত্র রাখতে পারেন। এবং এই ভেতরে দেখতে পাচ্ছেন এই একটা চেন, চেনের কম্পার্টমেন্ট, যেখানে কিন্তু আপনি অনেকটা স্পেস পাবেন ভেতরে, ওই টাকা পয়সা কাগজপত্র এগুলো রাখা যেতে পারে। এছাড়াও আরও একটা পকেট আছে, যেখানে কিন্তু যেটাকে বলে হচ্ছে ডিহাইড্রেশন প্যাক রাখার পকেট, অর্থাৎ আপনি ট্রেক করছেন, হাঁটছেন, ডিহাইড্রেট হয়ে পড়ছেন, জল লাগবে, এখানে কিন্তু সেই একটা প্যাকেট, ডিহাইড্রেশন প্যাক পাওয়া যায়। এখানে রেখে তার পাইপ বার করে কিন্তু এই এখান থেকে বার করা যায়। এখানে তার দেখুন তার এক্সট্রা জায়গা দেওয়া আছে, যেটা এখান থেকে বার করা যায়। এই অর্থাৎ আপনি হাঁটতে হাঁটতে আপনাকে দাঁড়িয়ে পড়ে কিন্তু জল খেতে হবে না। ওই ডিহাইড্রেশনের যে পকেটটা থাকে সেই পকেটে আপনি ডিহাইড্রেশনের যে পানীয় হয় সেটা আপনি এমনি জলও রাখতে পারেন অথবা ওআরএস জাতীয় কিছু রাখতে পারেন, সেটা কিন্তু সেই পাইপ থেকে এসে আপনি মুখে খেতে পারবেন, আপনার মুখের সাথে সেট করা থাকবে। এছাড়া ব্যাগের ভেতরে অজস্র জিনিসপত্র, হুক ইত্যাদি টাইপের দেওয়া আছে, তাতে অনেক কিছুই আপনি সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। আর এই হচ্ছে ব্যাগ, এইভাবে এইটা দিয়ে বন্ধ হয়, করে আপনি এইভাবে কিন্তু ব্যাগ বেঁধে দিতে পারেন। এবং তারপরে এই জিনিস মনে রাখবেন, এই ব্যাগ ফর্টি লিটারের, এতে আপনি অন্তত যদি এইট্টি পার্সেন্ট ব্যাগ ভর্তি না করেন তাহলে কিন্তু ব্যাগ আপনার পিঠে নিতে খুব অসুবিধা হবে, অর্থাৎ পিঠে নিয়ে হাঁটতে কিন্তু খুব অসুবিধা হবে। সেটা সবসময় মাথায় রাখবেন। ব্যাগটা ফর্টি লিটারের, আপনি হয়তো হাফ করলেন, হাফ জায়গা থেকে গেল, তখন কিন্তু ব্যাগ নিয়ে কিন্তু trekking করতে খুব অসুবিধা হয়। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন এবং সেই আপনার যতদিনের trekking য়ে আপনি যাচ্ছেন সেই প্রয়োজনীয়তা অনুযায়ী কিন্তু আপনি ব্যাগ কিনবেন। এই ফর্টি লিটারের ব্যাগ কিন্তু ছ থেকে সাত দিনের himalayan trekking য়ের জন্যে একদম আইডিয়াল। আর এই হচ্ছে ব্যাগের যে স্ট্র্যাপ, সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, এটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়। অর্থাৎ আপনি যদি আপনার ওয়েট, ব্যাগের ওয়েট এবং আপনার হাইট অনুযায়ী এইভাবে টেনে কিন্তু স্ট্র্যাপটাকে ছোট বড় অথবা সোজা অথবা ইজি অবস্থায় রাখতে পারেন। এইটা কিন্তু এই ধরনের প্রফেশনাল trekking ব্যাগের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। এবং এই ব্যাগের দুই পাশে, এটা দেখানো যাবে না, আপনি যখন যদি কেনেন এই ব্যাগ ফিল করতে পারবেন, এখানে মেটাল ফ্রেম আছে দুটো, যেটা কিন্তু আপনার ব্যাগটাকে একদম আপনার পিঠের সাথে স্ট্রেট রাখতে সাহায্য করবে। যে কোনো সাধারণ trekking ব্যাগ বা রাকস্যাক যেগুলোকে বলি আমরা, সাধারণ যে রাকস্যাক, সেটা কিন্তু সেইগুলো থাকে না। যে ব্যাগগুলো ওয়েট করলে কিন্তু এরকম দুমড়ে যায় এবং এরকম দুমড়ে যাওয়া ব্যাগে কিন্তু হাঁটতে খুব অসুবিধা হয়, বিশেষ করে হাই অল্টিটিউডে বেশি দিনের জন্য, এবং যদি ব্যাগে অনেক জিনিসপত্র থাকে। তার জন্যে trekking ব্যাগের জন্য মেইন কিন্তু এই যে দুটো ভেতরে স্টিলের ফ্রেম রয়েছে, খুব শক্তপোক্ত, খুব ইম্পর্টেন্ট। এই এবং এই কারণেই কিন্তু এই ব্যাগগুলোর দাম অনেক বেশি হয় সাধারণ ব্যাগের তুলনায়। এই ব্যাগটা আমি কিনেছি চার হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে। এখন decathlon এই ব্যাগটা রয়েছে চার হাজার চারশো নিরানব্বই, অর্থাৎ সাড়ে চার হাজার টাকা দিয়ে। যদি কিনতে চান আপনারা কিন্তু এখনই decathlon থেকে এই ব্যাগ কিনতে পারেন। খুবই ভালো ব্যাগ, আমি ইউজ করছি। এছাড়া একটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, ব্যাগের একদম নিচে এখানে কিন্তু ব্যাগের রেইন কভার বা ডাস্ট কভার আছে, এবং সেটাই পুরো ওই ব্যাগের সাইজেই ফর্টি লিটার বা ফিফটি লিটারের এই ব্যাগ রেইন কভার পরিয়ে কিন্তু তার ভেতরেও আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
যদিও এটাকে রেইন কভার বলা হয়, কিন্তু খুব বেশি বৃষ্টিতে এই রেইন কভার কাজ করবে না, কিন্তু অল্প বৃষ্টিতে এবং ধুলো ময়লা থেকে কিন্তু ব্যাগটাকে বাঁচানোর জন্য এই রেইন কভার খুব কাজে। তো আপনারা দেখলেন এই decathlon quechua four clutch S B five hundred forty লিটারের রাকস্যাক। যদি আপনারা কিনতে চান, আমি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশানে এই ব্যাগ decathlon এর লিঙ্ক দিয়ে দেবো, যে লিঙ্ক ক্লিক করলে আপনারা এই ব্যাগে কিন্তু পেজে চলে যাবেন এবং ব্যাগ কিনতে পারবেন অনলাইনে decathlon থেকে অথবা অ্যামাজন থেকে এবং অন্যান্য অনেক প্ল্যাটফর্মে এটা আছে। তো বেস্ট হচ্ছে decathlon থেকেই কেনা, সে আপনি অনলাইনে কিনুন বা স্টোরে কিনুন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, এই ধরনের যদি ইনফরমেশন আপনারা পেতে চান, এই ধরনের যদি trekking বা ঘুরতে যাওয়ার যে সমস্ত ব্যাগ হোক, সোয়েটার হোক, জুতো ইত্যাদি হোক, তার রিভিউ যদি জানতে চান যেগুলো আমি নিজে ইউজ করি, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমার channel travel with footsteps. Video ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করুন যদি আপনাদের কিছু জানার থাকে অথবা যদি আপনারা কিছু আমাকে জানাতে চান।